যারা ইউটিউবে ভিডিও দেখছেন সবাই সংযুক্ত হবেন আশা করছি। মূলত আজকে কথা বলবো, প্রধান উপদেষ্টার সঙ্গে তিনটি রাজনৈতিক দল দেখা করেছেন। মূলত প্রধান উপদেষ্টা তাদেরকে তলব করেছিলেন, তলব বলবো মানে বৈঠকের জন্য ডেকেছিলেন, তলবটা একটু আদালতের ভাষা মানে মনে হয়। এই তিন দলের সঙ্গে একটা জরুরি বৈঠক ডেকেছেন এবং সেই জরুরি বৈঠকে কেন ডেকেছেন তারও কিছু প্রেক্ষাপট এখানে আছে। সেটি হলো যে টানা কয়েকদিন ধরে আমরা দেখছি নানান রকমের একটা অস্থিরতা Bangladesh এ বিরাজ করছে, বিশেষ করে মব ভায়োলেন্স একটা নতুন মাত্রা পেয়েছে, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, এবং নির্বাচন নিয়ে একটা সন্দেহ সংশয় তো আছেই। এই বাস্তবতায় প্রধান উপদেষ্টা তিনটি দল বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সঙ্গে একটা বৈঠক করলেন এবং সেই বৈঠকে তিনটি দল মূলত তিনটি অবস্থান নিয়েছে এবং সেই তিনটি অবস্থান কেন এবং এর ফলাফল কি হতে পারে এ নিয়েই মূলত আজকে আলোকপাত করব। সাউন্ড ঠিকমতো শোনা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন যারা সংযুক্ত আছেন। তো আজকে এই ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেটি প্রধান উপদেষ্টা আবারও পুনর্ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন যে কোনো উপায়ে এই নির্বাচন হবে। কিন্তু এরপরও এই দল তিনটির যে অবস্থান, সে অবস্থান কিন্তু আলাদা আলাদা। মানে ঠিক আছে নির্বাচন হবে, আমরা নির্বাচন মানি, কিন্তু এই এই হতে হবে, এই শর্ত, এরকম একটা অবস্থা। তো এর মধ্যে বিএনপির মানে তিন দলের অবস্থান মোটামুটি আমরা পুনর্ব্যক্ত হিসেবে দেখতে পারি। তিন দলই তাদের মোটামুটি আগের অবস্থানই বহাল রেখেছে এবং কিছুটা মানে ভাষাগত তাদের যে বক্তব্য, মানে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে আসার পর সেটা কিছুটা ভিন্নতা হলো, মূল বিষয় একই। তো দৈনিক প্রথম আলো থেকে এই ঘটনাটি পড়ছি একটু। ফেব্রুয়ারিতে নির্বাচন তিন দলকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সংস্কার ও জাতীয় নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা কাটছে না। রবিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও নিজেদের আগের অবস্থানই তুলে ধরেছে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে জাতির জন্য গভীর বিপজ্জনক। মানে প্রধান উপদেষ্টার এই গভীর বিপজ্জনক শব্দটি আমাদের একটু খেয়াল করতে হবে, কারণ হচ্ছে বিকল্প কেউ কিছু ভাবছে কিনা, কারণ এরকম একটা পরিস্থিতিতে নানান প্লেয়ার, নানান পক্ষ কিন্তু মাঠে সক্রিয় থাকে এবং তাদের নানান রকমের প্রচেষ্টা তৎপরতা থাকে। ক্ষমতার ক্ষমতার অংশ কেনা হতে চায়, সবাই চায় যে আমিও যাতে একটু করি ক্ষমতার সঙ্গে থেকে আখের গুছিয়ে নিতে পারি। তো সবারই এ ধরনের একটা ধান্দা থাকে, ফলে নানা পক্ষ পর্দার আড়ালে প্রকাশ্যে ব্যস্ত থাকে। তো এখন এই যে গভীর বিপজ্জনক, তার মানে বিকল্প কেউ কিছু ভাবছে কিনা, এই সরকারকে সরিয়ে নির্বাচন ঝুলিয়ে দিয়ে, এই বিষয়টি কিন্তু একটা ইঙ্গিত তার এই বক্তব্য পাওয়া যাচ্ছে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন চায় বিএনপি। তারা সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো সংসদের মাধ্যমে বাস্তবায়নের পক্ষে। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দলটি বলেছে জুলাই সনদ বাস্তবায়নের বৈধ বা সাংবিধানিক কোনো উপায় থাকলে সেটা তারা মেনে নেবে। জুলাই সনদ এখানে খুব গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট।
জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে মূলত টানাপোড়েন। জামায়াত ইসলামী একটা অবস্থান নিয়েছে, এনসিপি একটা অবস্থান নিয়েছে, বিএনপি একটা অবস্থান নিয়েছে। বিএনপির এই কথাটি কিন্তু খুবই কৌশলী। তারা বলছে যে বাস্তবায়নের বৈধ বা সাংবিধানিক কোনো উপায় আছে কিনা, বিএনপি এক্ষেত্রে একটু ছাড় দিচ্ছে কিনা। বাস্তবায়নের একটা বৈধ উপায় হতে পারে গণভোট, মানে জনগণের কাছে সরাসরি যাওয়া। এবং জুলাই সনদ কিন্তু যে যাই বলুক না কেন Bangladesh এর এই মুহূর্তে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এবং জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া যদি নির্বাচন হয় তাহলে বিভিন্ন ধরনের শঙ্কা আমরা যেগুলো প্রকাশ করা হচ্ছে সেগুলোর সঙ্গে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। জুলাই সনদ ছাড়া যদি ভোট হয় কিন্তু আবারও দেশ হোঁচট খেতে পারে। অনেকেই জুলাই সনদ বুঝে না বুঝে অনেকে অনেক কথা বলছেন, অনেকে ব্যঙ্গ করছেন। যারাই ব্যঙ্গ করছেন কেন করছেন আমরা জানি না, এটা ব্যঙ্গ করার মতো কোনো বিষয় নয়। জুলাই সনদের যে যে ধারা এখানে উল্লেখ আছে দুই একটি বিষয় ছাড়া প্রায় সব ধারা Bangladesh এর সংবিধানে ঢোকা খুবই জরুরি এবং এতে করে আগামী যে সংসদ হবে সেটা অনেকটা গণতান্ত্রিক চেহারা পেতে পারে। জুলাই সনদ যারা দেখেননি, যারা পড়েননি, অবশ্যই তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা পড়ে দেখবেন যে জুলাই সনদ কতটা গুরুত্বপূর্ণ। আগেই এটা নিয়ে নেতিবাচক মন্তব্য করে দেখতে হবে। এবং জামায়াত ইসলাম এক্ষেত্রে বলছে জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া তারা বাস্তবায়ন করতে হবে নির্বাচনের আগে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করা সম্ভব। বিএনপি যে বলছে যে সংবিধান কিংবা এই যে বাস্তবায়নের অন্য কোনো বৈধ উপায় আছে কিনা, সংবিধানে তো জুলাই সনদ এখন এইভাবে বাস্তবায়নের সম্ভব না, কিন্তু যদি আপনি গণভোটের কথা বলেন তাহলে সেক্ষেত্রে এই জুলাই সনদ পাশ করে সম্ভব। আসলে Bangladesh এ কোনো কিছুই অসম্ভব না, সেটা সম্ভব হতে পারে। জুলাই সনদের দুই একটি বিষয় নিয়েও কথা বলবো যে জুলাই সনদ কেন গুরুত্বপূর্ণ। তো এই বৈঠকে বিএনপির অবস্থান এটাই যে তারা নির্বাচন চায় ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে, এবং জুলাই সনদ যদি যদি কোনো বৈধ পন্থা থাকে বাস্তবায়নে সেটার পক্ষেও তারা অবস্থান জানিয়েছে। অন্যদিকে জামায়াত ইসলামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে একমত হলেও দেশ একটি নীল নকশা নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছে। জামায়াতের দিক থেকে কিন্তু একটা অবস্থান তাদের মতো করে আছে, তারা পিআর পদ্ধতিতে দুই কক্ষে নির্বাচন চায়, কারণ তারা সরাসরি ভোট হলে ওইভাবে আসন পাবে না, এরকম একটা মূল্যায়ন তাদের ভিতর আছে যতটুকু জানা যায়। সে কারণে তারা এখন নিম্নকক্ষ বলুন উচ্চকক্ষ বলুন সব কক্ষেই তারা কিন্তু পিআর পদ্ধতি চায়। কিন্তু মোটামুটি উচ্চকক্ষে যদি পিআর পদ্ধতি হয়, সংখ্যানুপাতিক পদ্ধতি হয়, সেই পদ্ধতিতে কিন্তু অনেকেরই সম্মতি আছে, এটা হচ্ছে সত্য কথা। এমনকি বিএনপিও খুব স্ট্রংলি উচ্চকক্ষে পিআরের প্রতিবাদ করেনি, কিন্তু নিম্নকক্ষে তারা পিআর মানবে না, এটা দিনের আলোর প্রতি স্পষ্ট। জামায়াত ইসলামীও জানে যে বিএনপি মানবে না এবং অনেক দলই মানবে না, কিন্তু জামায়াত ইসলামী তারপরও এই পিআরের পক্ষে অবস্থান নিয়েছে। কেন নিয়েছে? কারণ তারা নির্বাচন কিছুটা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটা অস্বীকার করা যাবে না। সেটাকে বিএনপির দিক থেকে আবার ষড়যন্ত্র, জামায়াত ইসলামের নাম না বলে কিন্তু ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, ষড়যন্ত্র করে এই নির্বাচন পিছিয়ে দেওয়া হতে পারে। তো জামায়াত ইসলামী এই নির্বাচন অনুষ্ঠানে একমত, কিন্তু একটা যদি কিন্তু তারা রেখে দিয়েছে। তারা সংসদ নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, সনদ বাস্তবায়নে গণভোট এবং সংসদের উভয় কক্ষের সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছে। দেখুন, জামায়াত ইসলামী যা যা বলছে তা সব কিছুতেই আপনাকে দ্বিমত পোষণ করতে হবে এমন কোনো কথা নেই। জামায়াত ইসলামী এখানে যেমন বলছে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন ভেরি মাচ পসিবল। আমি নিজে জুলাই সনদ পড়েছি, আপনারাও দেখে নিয়েন। এবং এর মধ্যে যেসব ধারা ধারা আছে খুব বিতর্কিত ধারাগুলো বাদ দিয়ে এটা মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট এটা বাস্তবায়নযোগ্য এবং বাস্তবায়ন করা সম্ভব। এবং সেই জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোটের কথা তারা বলছে, এটাও একটা ভালো দিক আমি বলবো, গণভোট হতে পারে। কিন্তু সংসদের উভয় কক্ষে যে সংখ্যানুপাতিক বা পিয়ার পদ্ধতি তারা চাচ্ছে, এটা কিছুটা দুরভিসন্ধিমূলক। তারা দুই কক্ষে পিয়ার চাচ্ছে। একটা সময় বলা হচ্ছিল যে তারা দুই কক্ষে চায়, যদি উচ্চ কক্ষ পিয়ার হয় তাতেই তারা খুশি, কিন্তু এখন তারা দুই কক্ষেই, এবং তারা বলছে যে পিয়ার ছাড়া Bangladesh এ ভোট হবে না, এরকম কথাবার্তা, শক্ত কথাবার্তা তারা বলছে। তো সংসদের উভয় কক্ষে পিয়ার Bangladesh এ পসিবল না এই মুহূর্তে, আর ভবিষ্যতে সম্ভব হবে কিনা সেটা আমরা জানি না। তবে নিম্ন কক্ষে পিয়ার কোনোভাবেই সম্ভব না, এবং এটা নিয়ে একটা গ্যাঞ্জাম লাগবে যদি জামাত ইসলামী এই বিষয়ে অনড় থাকে, এবং যদি অনড় থাকে তাহলে ধরে নিতে হবে জামাত ইসলামীর কোনো দুরভিসন্ধি এখানে আছে। অন্যদিকে এনসিপি ও তাদের কিন্তু সেই আগের অবস্থানে আছে। তারা বলছে যে তারা চায় আগামী নির্বাচন যে হবে সেটা যেন গণপরিষদ নির্বাচন হয়। এনসিপির এই গণপরিষদ নিয়ে অনেকের ভিতরে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে বলে আমার কাছে মনে হয়, যে গণপরিষদ সেটা আবার কি। অনেক ক্ষেত্রেই হয়তো এটা খুবই কঠিন, কিন্তু গণপরিষদের বিকল্প কিছু করেও যদি জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত করে তার আলোকে নির্বাচন করা যায়, সেটা খুব ভালো দিক হবে বলে মনে হয়। পাঁচ আগস্টের একটা পট পরিবর্তনের পর আগের সংবিধান অনুযায়ী যদি নির্বাচন হয় তাহলে পরিবর্তনটা হলো কোথায়? তো এই গণপরিষদ নিয়ে যদি দ্বিমত থাকেও, এবং এই গণপরিষদটা তারা চাচ্ছে নতুন একটা সংবিধানের জন্য, মানে সংবিধানের রচনা করা, নতুন সংবিধানের যে দাবি তারা তুলছে সেই কাজটিই হবে এই গণপরিষদের কাজ। দেখুন, আমরা যদি আমরা এখন যে রাজনৈতিক অবস্থা আমাদের, আমাদের সব দলকে সন্দেহ, দলের কার্যক্রমকে আমরা সন্দেহের চোখে দেখি, তাহলে এই ইস্যুর সমাধান হবে না। সবাই সবার কথা শুনতে হবে। আমি আমার এর আগের একাধিক ভিডিও বলেছি যে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, তাদের দায়িত্ব হচ্ছে অন্য দলগুলোকে ডেকে নিয়ে কথা বলা। ধরা যাক যদি খুব ছোট পরিসরেও বলি যে বিএনপি নেতা তারেক রহমান যদি এনসিপির নেতা নাহিদ ইসলাম কিংবা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এদের মানে তারা যদি ওয়ান মানে কি বলে তিনজন একা একান্তে বসে একটা বৈঠক করেও একটা একমত হন, অন্য দল তো আছেই, তারাও থাকবেন বিভিন্নভাবে, কিন্তু এই মেজর তিনটি দল যদি আমরা বলি তাহলে তো এই তিনটি এখন এই মুহূর্তে তারা যদি আলোচনায় বসে সিদ্ধান্ত নেন যে কি করবেন না করবেন এবং নিজেরা নিজেরা আলোচনা করেন, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এখানে আগ বাড়িয়ে সবকিছুর মধ্যে ষড়যন্ত্র না খোঁজাই বেটার। ষড়যন্ত্র হচ্ছে না এমনটাই আমি বলছি না, কিন্তু ষড়যন্ত্রের যদি অভিযোগ পাল্টা অভিযোগ মাঠ পর্যায়ে চলতে থাকে তাহলে সেই সহিংস রাজনীতি আমরা দেখব, বিবাদের রাজনীতি আমরা দেখব। তো জুলাই সনদের এই যে বাস্তবায়ন, সে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভিন্নতার মধ্যে সম্প্রতি উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস তার বাসভবন যমুনায় গতকাল তিনটি দলের সঙ্গে বৈঠক করে সেখানে মূল আলোচনা বিষয়ে দাঁড়ায় সংস্কার প্রস্তাব তথা জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন। বিএনপি কি ভাবছে আমি জানি না, তবে জুলাই সনদ বাস্তবায়ন করেই আগামী জাতীয় নির্বাচন সম্ভব। এবং প্রধান উপদেষ্টা এই বৈঠকটি কেন করেছেন? কারণ রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। আপনারা দেখেছেন যে কাকরাইলে জাতীয় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আর তুলকালাম ঘটে গেছে। সেখানে ভিপি নূর বা যিনি ভিপি নূর নামে পরিচিত গণ অধিকার পরিষদের সভাপতি, তার উপর একটা বর্বর হামলা হয়েছে, সেটা নিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি। এর মধ্যে আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রে পরিণত হয়েছে। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচন নিয়ে সেখানে একটা উত্তপ্ত অবস্থা, ঢাকা ইউনিভার্সিটিও এখন উত্তপ্ত অবস্থা, যে সেখানে যদিও কোনো সংঘাত হয়নি কিন্তু মোটা দাগে কিন্তু প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে নানা রকমের কথাবার্তা বলছেন এবং মাঠ সেখানে গরম আছে। তো সব মিলিয়ে এবং আরো কয়েকটি ইউনিভার্সিটিতেও এই সংকট আছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বিভিন্ন পক্ষ রাজপথে নামছেন। তো এরকম একটা অস্থির সময়ে প্রধান উপদেষ্টা তিন দলকে বৈঠক করেছেন, তিন দলকে নিয়ে, এটা খুবই ইতিবাচক দিক। এবং আমরা আশা করব যে দলগুলো ঢালাও সমালোচনা না করে যেটা বাস্তবায়নযোগ্য এবং আগের পদ্ধতি বহাল রেখে একটা ম্যাসিভ সংস্কার ছাড়া, সংস্কারের শুরু ছাড়া কিন্তু আবারও বাংলাদেশের স্বৈরাচারী ব্যবস্থা ফিরবে, এতে কোনো সন্দেহ নেই। তো জুলাই সনদ বলুন, গণভোট বলুন, পিয়ার পদ্ধতি বলুন, সব নিয়ে দলগুলো নিজেরা নিজেরা যদি আলোচনা করে একটা ঐক্যমত্যে পৌঁছতে পারে সেটা খুবই ভালো দিক। সেই সঙ্গে যে কোনো গণতন্ত্রের যে মূল ভিত্তি, যে যে কোনো সংকট হলে গণ জনগণের মতামত নেওয়া এবং বড় বড় সিদ্ধান্তের ক্ষেত্রে অবশ্যই জনগণের মতামত নেওয়া উচিত। জুলাই সনদ গণভোটের মাধ্যমে পাশ করে আগামী জাতীয় সংসদ নির্বাচন হওয়া সম্ভব এবং এই দেশে কিন্তু আইনের শেষ বলে কিছু নেই, এখানে যে সংবিধান মানতে হবে এই সেই, যদি সেভাবে বলি আমরা বর্তমান যে সরকার আছে সেটাও তো কোনো সংবিধান মেনে সরকার হয়নি এটা তো সংবিধানের দোহাই দিয়ে কোনো লাভ নেই। মূলত আমাদের চিন্তা করতে হবে আগামী যাতে ফ্যাসিস্ট সরকার আরেকটা না আসে, Bangladesh যাতে গণতান্ত্রিক ধারায় থাকে, এবং এক্ষেত্রে বিএনপির দায়িত্ব সবচেয়ে বেশি। এবং জামায়াত ইসলামী যে খামখেয়ালি করছে, দুই কক্ষে পিআর দিতে হবে, সে জায়গা থেকে সরে যাওয়া হতে হবে। বিএনপি অনেক ক্ষেত্রেই ছাড় দিচ্ছে দিচ্ছে এনসিপিকেও বাস্তবতা অনুধাবন করে ভবিষ্যতের রাজনীতির জন্য প্রস্তুত হওয়া জরুরি। কোনো কিছুকে গো ধরে থাকা এই মুহূর্তে সম্ভব না। তারা যে পরিবর্তনটি চায় সেটা এক ধাপে হুট করে হবে না, ধাপে ধাপে করতে হবে এবং তাদের সেজন্যই তাদের লড়াইটা করতে হবে। আগামী নির্বাচনে একটি দুটি সিট না পেলে, একটি দুটি সিটও না পেলে তাদের আসলে কিছু যায় আসে না, কারণ তাদেরকে সেভাবে চিন্তা করতে হবে, তাদেরকে দীর্ঘমেয়াদে চিন্তা করতে হবে, পরিবর্তনের জন্য দীর্ঘমেয়াদে তাদেরকে মাঠে থাকতে হবে। দর্শক, আপনারা আপনাদের মতামত জানান যে জুলাই সনদ আসলে বাস্তবায়ন করে তার আগে কি নির্বাচন হওয়া সম্ভব কিনা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।